শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। Swapna official তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর কিন্তু প্রায় দিন আসা হয় না সেই রকম সকালবেলা হাঁটতে, মাঝে সাঝেই আসি। দেখো এখানে রাস্তার চারপাশে সব জমিতে সব ঝিঙে গাছ, বটবটি গাছ সব লাগানো রয়েছে। আর এখানে দেখো নদীর ধারটা এত সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে। আর এখন ভোর পাঁচটা, এখন থেকেই আমার ভিডিওটা শুরু করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। হ্যাঁ বলে দিই, আজকে কিন্তু সোমবার। আর দেখো কথা বলতে বলতে চলে এলাম একেবারে নদীর ধার থেকে মাঠের রাস্তা ধরে। আমাদের এখানে দেখো রুয়া চালু হয়ে গেছে, এখনও অনেকের বাকি আছে। আর আমাদের জমি জানো তো এই এখানে নয়, সে অনেকটা ভিতর দিকে। সেই দেখো সেই দূরেতে তাল গাছ দেখা যাচ্ছে, তার থেকেও আরও একটু দূরে যেতে হবে, আমাদের একটা জমি আছে। আমাদের তবে এখনও রুয়া আরম্ভ হয়নি। তোমাদের ওইদিকে যদি ধান রুয়া হয়ে যায় অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের কিন্তু এখনও রুইতে বাকি। কথা বলতে বলতে চলে এলাম বন্ধুরা একেবারে বাড়িতে। যেহেতু টাইম কলে এখনও জল আসতে পনেরো মিনিট বাকি আছে, সবে মাত্র পাঁচটা পঁয়তাল্লিশ হয়েছে, তাই ভাবলাম ঝটপট কাজগুলো সেরে নিই। আর ঘর থেকে সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি উঠোনটা ঝাড় দিচ্ছি। ঝাড় দেওয়ার পরে যেথার যা নাতা দেওয়ার আছে নাতা দেবো, তারপরে আমি স্নান টান করে নেবো। কারণ প্রত্যেক দিন আমার জানো তো স্নান না করলে হয় না, সকালবেলা কাজ সেরে আগে স্নান করাটা চাই।
চলো বন্ধুরা, আজকে সোমবার, সেই জন্য দেখো আমার বড় মেয়ে সকাল সকাল চান করে নিয়েছে, ঠাকুরকে জল দেবে বলে। আর দেখো কোথাও কিন্তু দুধ পাওয়া যায়নি আজকে, জানো, ওই জন্য বললাম জল দিয়েই তাহলে দিয়ে দে। আজকে আজকে কোথাও দুধ পাওয়া যাচ্ছে না।
গঙ্গা জল দিয়ে।
আর দেখো আর একটু শর্ট ভিডিও করবে বলে শাড়ি পরেছে।
ও জানো তো আমাকে অনেক কাজেই সাহায্য করে। যেদিন ওর সকালবেলা টিউশনি থাকে না, ও কিন্তু প্রত্যেক দিন ঘর মোছে, সকালবেলা চান করে ঠাকুরকে জল দিয়ে তারপরে খেয়ে তারপরে স্কুলে যায়। আর আমি যখন না বাড়িতে থাকি অসময়ে ও কিন্তু রান্নাও করে রাখে। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
আর এখানে দেখো চন্দন ঘষছে।
ও তার কিন্তু ওর মতো করেই কিন্তু ঠাকুরকে জল দিচ্ছে, আমি কিন্তু কিছুই বলিনি। যার যেরকম ভক্তি সেই হিসাবে ঠাকুরকে জল দিচ্ছে। ওর যা যেরকম করে ঠাকুরকে মানে মানে পুজো করতে ভালো লাগে সেই রকমই করছে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
আর জানো তো বেলপাতাটাই খালি তোলা হয়নি আগের দিনে, সোমবারে যেহেতু বেলপাতা তুলতে নেই, আগের দিনে বলছিলাম যে বেলপাতা তুলে দিতে ওর বাবাকে, কিন্তু ধান রোয়া হচ্ছে বলে তাড়াতাড়ি করে মাঠে চলে গেছে আর বেলপাতা পেরে দেয়নি। যেহেতু অনেক বড় গাছ, আমরাও পারতে পারিনি, সেই জন্য বেলপাতাটা আর দেওয়া হয়নি। ভক্তির কাছেই সব কিছু। ও ঠাকুরকে জল দিচ্ছে আর সেই ফাঁকেতে আমি তোমাদের সঙ্গে বক বক করছি। হে ভোলেনাথ, তুমি তোমার সকল ভক্তদের মনের ইচ্ছা পূরণ করো, সবাইকে খুব ভালো রেখো, সুস্থ রেখো। হর হর মহাদেব।
তাড়াতাড়ি হচ্ছে যে স্নান করে আগে ঠাকুরকে জল দেয়।
ওম নমঃ শিবায়, নমঃ নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, নমঃ শিবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
ধূপটা বাইরে ঠাকুরকে জল দেওয়া হয়ে গেল। আজ যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর সোমবার দিন শ্রাবণ মাসটা প্রত্যেকটা সোমবার কিন্তু আমরা নিরামিষ খাই।
সকাল সকাল দেখো ঠাকুরকে আমি জল দিয়ে দিয়েছি, আজকে দ্বিতীয় সোমবার। তাহলে চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর আমার এইটা ভেবে খারাপ লাগছে যে আমাদের আজকে দুধটা পাইনি, ওইটা ভেবেই আমার খুব খারাপ লাগছে।
আজকে আজকে নিরামিষ,
তাই জন্য আজকে গঙ্গা জল দিয়ে দিয়ে দিয়েছি ঠাকুরকে জলটা।
সত্যি আজকে দুধ পাওয়া গেল না গো। এখন সকাল সকাল খাচ্ছি চা পাউরুটি, আর আমার
আমি ক্রিম দিয়া পাউরুটি খাচ্ছি চা দিয়ে।
আর আমার সোনা খাচ্ছে ক্রিম দিয়া পাউরুটি, আর আমরা খাচ্ছি এমনি নর্মাল রুটি। আর সকালবেলা মুড়ি আরে কিছুই খাবো না, চা রুটি খেয়ে নিচ্ছি, আর একবারে দুপুরবেলা ভাত খাবো। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আজকে বৃষ্টির দিনে সারাদিন কি করব সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আজকে সেই জন্য নিরামিষ হবে। আর শুধু আজকে কেন, এই শ্রাবণ মাসটা প্রত্যেকটা সোমবার আমরা নিরামিষ খাই। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর কি রান্না করব অতি অবশ্যই দেখাবো। যেহেতু নিরামিষ হবে দেখি কি কী হয়, তারপরে আবার আসছি। তাহলে চলো ততক্ষণ আমরা চা আর পাউরুটি খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি। টাটা। আর আমার বড় মেয়ে দেখো ভিডিও করে দিচ্ছে, তার চা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে। তাহলে চলো আবার পরে আসছি, টাটা। ভাত বসিয়ে দিয়ে আমি কুঁদরি কাটছি, একটু কুঁদরি ভাজা করব, তাহলে চলো দেখাই। এখানে দেখো ভাত ফুটছে, আর মুগের ডালটা কিন্তু আমি শুকনো কড়াই হালকা করে ভেজে ধুয়ে তারপরে প্লাস্টিকে দিয়ে দিয়েছি, যেহেতু সেদ্ধ হবে। আর এখানে দেখো ডালও হয়ে গেছে, ভাত ফের ফ্যান গড়িয়ে দিয়েছি, আর কুঁদরি ভাজা হচ্ছে। দুপুরের খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এখন জানো বিকাল চারটে বাজতে যায়, চারটে বাজতে হয়তো দু তিন মিনিট বাকি। আর দেখো খুব জোরে বৃষ্টি হচ্ছে, আর আমাদের টাইম কলে জলও চলে আসবে। দুপুরের যত বাসন পড়ে আছে বাসন ধুবো, জল ভরবো, সেই তো আমাকে ভিজতে হবে। তাই ভাবলাম আমি যে গা ধোবো, সেই জন্য একটু জল ঘেঁটে নিই জল আসার আগেই। সেই জন্য দেখো আমি এখানে জল ঘাঁটতে আরম্ভ করেছি। আর এত দেখো জল জমে আছে, বৃষ্টির জল, মনে হবে যেন বন্যা চলে এসেছে। তাহলে চলো বন্ধুরা, আজকে সারাদিন কি করলাম আর সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর কমেন্ট বক্সে জানাতে ভুলবে না আমার এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো। তাহলে চলো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর নতুন হয়ে থাকলে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।